রাত্রি এগারোটা পর্যন্ত। রাত এগারোটার সময় আমি কাউন্টার বন্ধ করে খেলার জগতে যাব, কেননা সারাটা দিন ঝেড়ে ঝেড়ে বৃষ্টি, থেমে থেমে বৃষ্টি। বাংলাদেশ চলচ্চিত্র জগতের সুপারহিট চিত্রনায়িকা, লক্ষ লক্ষ যুবকদের ক্রাশ, হ্যাঁ হ্যাঁ এক কথায় বলা যায় আপনাদের ভাবি, হ্যাঁ বাংলাদেশের কিং খান শাকিব খানের ওয়াইফ আছে। বাংলাদেশি চলচ্চিত্র জগতের চিত্রনায়িকা অপু বিশ্বাস। চার মিনিট আগে আমি মানে জোরে কথা বলাটাও আমার অন্যায়, রানিং নামাজ চলতেছে। শুধুমাত্র আপনাদেরকে একটু থামানোর জন্যই আমি মঞ্চে উঠেছি, তা না হলে আমি নিচে বসেছিলাম যে রাত আটটা পঁয়তাল্লিশে উঠবো। মেহরবানি করে আপনারা চারটা মিনিট, চার মিনিট অনলি একটু ধৈর্য ধরুন আর হৃদয়ের মাঝে কিছু জায়গা ফাঁকা করে রাখুন, কেননা অপু বিশ্বাসের ছেড়ে দেওয়া ভালোবাসা আপনারা যেন হৃদয়ের মাঝে পুষে রেখে বাসায় যেতে পারেন। সম্মানিত সুধীজন, আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। ঢাকা থেকে আগত Sohag dance group, Sohag dance গ্রুপের নৃত্য অনুষ্ঠান হবে এবং এরই অপু বিশ্বাস এর অনুষ্ঠান চলবে। পাশে আপনার বিশ্বাস।